তো দর্শক, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আর এ পর্যায়ে আমি জানাবো যেটা বিষয়, সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে হত্যার জন্য কেন পনেরোই আগস্টকে বেছে নেওয়া হয়েছিল। আর এ বিষয়ে একটা সংক্ষিপ্ত ধারণা আমি এই ভিডিওতে বলতে চাই। আর ভিডিওটি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। তাহলে চলুন জানা যাক বঙ্গবন্ধুকে হত্যার জন্য কেন পনেরোই আগস্টকেই বেছে নেওয়া হয়েছিল। মূলত উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ছিল শুক্রবার, আর এই পনেরোই আগস্ট হলো ভারতের স্বাধীনতা দিবস। চক্রান্তকারীদের আশঙ্কা ছিল বঙ্গবন্ধুকে হত্যা করা হলে পঁচিশ বছরের ভারত বাংলাদেশ শান্তি, মৈত্রী ও সহযোগিতা চুক্তি অনুযায়ী ভারত এ ব্যাপারে সামরিক অভিযান চালাতে পারে। ভারত সামরিক অভিযান চালালে তা সামাল দেয়া তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না। কিন্তু পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ভারত সরকার, ভারতের রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক বাহিনী ব্যস্ত থাকবে। এমন একটি দিনে তারা প্রতিবেশী একটি দেশে সামরিক অভিযান চালাবে না। আর তাই এই দিনটিকেই চক্রান্তকারীরা বঙ্গবন্ধুর হত্যার দিন হিসেবে বেছে নেয়। পরিষ্কার ব্যাপারটা বুঝে গেছেন ইতিমধ্যে। দ্বিতীয় কারণ ছিল বর্ষাকাল। বঙ্গবন্ধুর হত্যাকারীরা ধারণা করেছে এই সময়ের মধ্যে যদি বঙ্গবন্ধুকে হত্যা না করা হয়, আরো বেশি সময় ক্ষেপণ করা হলে বর্ষাকাল পেরিয়ে যাবে, তখন ভারতীয় বাহিনী সহজেই বাংলাদেশে প্রবেশ করতে পারবে। আর হত্যাকারীরা জানতো ভারত কখনোই বর্ষাকালে বাংলাদেশের ভেতরে সামরিক আগ্রাসন চালানোর সাহস করবে না। আর তাই থেকেই আগস্ট মাসে কিলিং মিশনের রূপরেখা তৈরি করা হয়েছিল। দর্শক, এটি ছিল সংক্ষিপ্ত একটি মন্তব্য। আশা করি তার হত্যার নীল নকশা এই ধারণার মধ্য দিয়ে নব্বই ভাগ প্রকাশিত। তো এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে, এবং কোন ধরনের ভিডিও আপনি পেতে চান তাও জানাতে পারেন, এবং ভালো না লাগলে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যেন আপনার জন্য আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশকে ভালোবাসবেন। ধন্যবাদ।